ভিউয়ার্স, এই সেই আয়নাঘর খ্যাত আমাদের এই বিল্ডিং, যেখানে অনেকজন ছিল বলা হয়েছিল। আমি এখন এই মুহূর্তে এই জায়গায় রয়েছি। সবাই সুন্দরভাবে চলাচল করলেও জায়গাটাতে আসলে এই বিল্ডিংয়ের নিচে যে এরকম ঘটনা ঘটতো এটা আমরা অনেকেই জানতাম না। সো আপনারা এই ঘরটা দেখতেছেন, আপনারা অনেকেই এই ঘরটা পরিচিত আয়নাঘর হিসেবে। যাই হোক, আজকে আমি এই জায়গাটাই আসলাম। আপনাদের মূল্যবান মন্তব্য জানাতে থাকুন, জানাতে ভুলবেন না। আসলেই এই ঘরের এত কিছু কাহিনী মানুষ জানতো না। আমরা চলাচল করতাম এই রাস্তা দিয়ে, কিন্তু এই বিল্ডিং, আমার পিছনে যে বিল্ডিংটা, এই বিল্ডিংয়ে যে এরকম একটি ঘটনা ঘটে, এটা দেখেন জানার মতো কোনো ওয়ে নাই। ধন্যবাদ সবাইকে। আমার এই ছোট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধুদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।